রুটিন চেকিং চলাকালীন সময়ে আগরতলা রেলস্টেশন থেকে আটজন বাংলাদেশী এবং একজন ভারতীয় নাগরিককে গ্রেফতার করে আগরতলা রেল পুলিশ। তারা ত্রিপুরা থেকে রাজ্যের বাইরে যাওয়ার জন্য চেষ্টা করছিল। আগরতলা রেল পুলিশ থানার ওসি তাপস দাস জানান, পুলিশ একটি সূত্র মোতাবেক জানতে পারে ট্রেনে করে বেশ কয়েকজন বাংলাদেশি নাগরিক বহিরাজ্যে যেতে পারে। সেই সংবাদের ভিত্তিতে রেল পুলিশ উৎপেতে বসে থাকে। যথারীতি পুলিশ বাংলাদেশি নাগরিককে রেল স্টেশনে আসার সাথে সাথে আটক করে। মোট পাঁচজনকে আটক করা হয়েছে, তার মধ্যে একজনের বাড়ি ভারতে, বাকি চারজনের বাড়ি বাংলাদেশে।
তাদের গতকালকেই ডিটেন করা হয়েছে। গতকালকে আমাদের ভোরবেলা ছয়টার দিকেই মানে একটা ট্রেন ছিল যেটা আগরতলা টু সেকান্দারাবাদ। তো এটা মানে জরুরি কারণবশত এটা লেট চলছিল রাত, তো এটা রিশিডিউল হয়েছিল রাত্রেবেলা সাড়ে এগারোটার দিকে। তো যথারীতি আমরা প্রত্যেক দিনের মতোই আমরা জিআরপিএফ এবং আরপিএফ থানা মিলে চেকিং করছিলাম। তো চেকিং করার সময় যখন সন্ধ্যা প্রায় সাতটা নাগাদ হবে, তখন দেখলাম যে পাঁচজন লোক তারা ওই আমরা Agartala rail station main gate দিয়ে একটু তাড়াহুড়া তাড়াহুড়া করে স্টেশনের দিকে ঢুকছিল। তারপর আমাদের তাদের দেখে সন্দেহ হয়, তো সন্দেহ হতে আমরা তাদেরকে ডিটেন করি, ডিটেন করে তাদের পরিচয় জানার চেষ্টা করি। তো প্রথমে তারা বলেছিল যে ভারত তারা ভারতীয়, কিন্তু যখন আমরা <clears throat> interrogation start করি তখন দেখলাম যে না, এদের মধ্যে চারজনই বাংলাদেশ বাংলাদেশের এবং একজন ইন্ডিয়ান। তো তারা ওই অবৈধভাবেই আমাদের India তে প্রবেশ করে উইদাউট ভিসা বা পাসপোর্ট এরকম ছাড়াই তারা প্রত্যেকেই চেন্নাই যেতে চেয়েছিল ওই লেট নাইট যে ট্রেনটা ছিল সেকান্দারাবাদ ওইটা দিয়ে। তো তারা রাত্রেবেলা যে সাড়ে এগারোটা রিশিডিউল হয়েছিল ওই ওইটা দিয়ে তারা ওই চেন্নাই যেতে চেয়েছিল সবাই। হ্যাঁ, আজকে তাদের আদালত মহামান্য আদালতে তোলা হচ্ছে এবং আমরা পুলিশ রিমান্ড চেয়েছি। তো তাদের আবারও আমরা ইন্টারোগেশন করব এবং নিশ্চয়ই তার থেকে কিছু না কিছু বেরিয়ে আসবে।